আমিতো প্রেমে পড়িনি, প্রেম আমার উপরে পড়েছে। আমিতো প্রেমে পড়িনি হে, এই প্রেম আমার উপরে পড়েছে। আমাকে ভেঙে চুরে, চুরে ভেঙে গুঁড়ো গুঁড়ো। আমিতো প্রেমে পড়িনি, প্রেম আমার উপরে পড়েছে। আমাকে ভেঙে চুরে, চুরে ভেঙে গুঁড়ো গুঁড়ো। আমিতো প্রেমে পড়িনি হে, প্রেম আমার উপরে পড়েছে। আমি তো স্বপ্ন দেখিনি, স্বপ্ন আমাকে দেখেছে। আমি তো স্বপ্ন দেখিনি, স্বপ্ন আমাকে দেখেছে। আমাকে স্বপ্ন চোখ মেরেছে। আমি তো প্রেমে পড়িনি, প্রেম আমার উপরে পড়েছে। আমি তো প্রেমে পড়িনি হে, প্রেম আমার উপরে পড়েছে। আমি তো ভালোবাসিনি, ভালো আমাকে বেসেছে। আমাকে ভালোবেসে মন করেছে। আমি তো প্রেমে পড়িনি, প্রেম আমার উপরে পড়েছে। আমাকে ভেঙে চুরে, চুরে ভেঙে গুঁড়ো গুঁড়ো। আমি তো প্রেমে পড়িনি, প্রেম আমার উপরে পড়েছে। আমাকে ভেঙে চুরে, চুরে ভেঙে গুঁড়ো গুঁড়ো। আমি তো স্বপ্ন দেখিনি, স্বপ্ন আমাকে দেখেছে। আমি তো স্বপ্ন দেখিনি, স্বপ্ন আমাকে দেখেছে। আমাকে স্বপ্ন চোখ মেরেছে। আমি তো প্রেমে পড়িনি, প্রেম আমার উপরে পড়েছে। আমাকে ভেঙে চুরে গুঁড়ো গুঁড়ো।